নীতিশ নারায়ণের দুই গালে, নীতিশ নারায়ণের দুই গালে, মোদির দুই গালে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। আমাদের মুসলিম উম্মাহ প্রাণপ্রিয় নেতা আমাদের রাসূল নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে কটূক্তি করার প্রতিবাদে বানিয়াজুরিতে পবিত্র জুমা মুবারক শেষে সম্মানিত ইমাম সমিতির আয়োজনে এই প্রতিবাদ সভায় মহান আল্লাহ পাকের রহমতে যারা অংশগ্রহণ করেছি সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, মহান আল্লাহ পাকের রাসূল আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলিম উম্মার জন্য নয়, সমগ্র বিশ্বমণ্ডলের জন্য মহান আল্লাহ পাক রহমত স্বরূপ। বিশ্বমণ্ডলের সকল কিছুর জন্য মহান আল্লাহ পাকের সকল সৃষ্টির জন্য মহান আল্লাহ পাক রহমত স্বরূপ পাঠিয়েছে। আমাদের প্রাণপ্রিয় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিভিন্ন সময় বিধর্মীরা না জেনে না শুনে সমালোচনা করে থাকে। তাদের জ্ঞানের পরিধি অত্যন্ত কম। মহান আল্লাহ পাকের রহমত থেকে সেই সকল বিধর্মীরা বঞ্চিত বিদায় তাদের জ্ঞানের গভীরতা অত্যন্ত কম। সেই সকল নাস্তিকরা আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিভিন্ন সময় সমালোচনা করে থাকে। আমরা মুসলিম উম্মাহ মহান আল্লাহ পাকের নির্দেশ ক্রমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে অত্যন্ত ধৈর্য সহকারে জীবনযাপন করি বিধায় বিধর্মীরা বিশ্বে আজও নিরাপদ আছে। অন্যথায় যদি মহান আল্লাহ পাকের হুকুম হতো বা হুকুম পাওয়া যায়, যদি মুসলিম উম্মার ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তাহলে বিধর্মীরা কল্পনা করতে পারবে না মুসলিমদের শক্তি, মুসলিমদের যে ঐক্য রয়েছে সেই শক্তির প্রভাব নাস্তিকরা অনুভব করতে পারছে না বিদায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এবং আমাদের শান্তির ধর্ম, পবিত্র ধর্ম ইসলামকে নিয়ে তারা নানা সময়ে সমালোচনা করে থাকে। যা হোক, আমাদের ওলিয়া উলিয়াদের এই বাংলাদেশে আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ জাতি। বিগত দিনগুলিতে স্বৈরাচার সরকারের কারণে আমাদের ইসলামের উপর নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে আঘাত করা হয়েছে। মহান আল্লাহ পাকের নামের পবিত্র জিকিরের মাহফিলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে পবিত্র দরুদ পেশ করতে গেলেও সেই জিকিরের মাহফিলে বাধাগ্রস্ত করা হতো পুলিশকে দিয়ে। আজ আমরা মহান আল্লাহ পাকের ন্যায় বিচার দেখতে পাচ্ছি। বাংলার মাটি থেকে ইসলাম বিরোধী সেই শত্রুরা নিজেরাই উধাও হয়ে গিয়েছে নিজেদের অপকর্মের কারণে, নিজেদের দুষ্কর্মের কারণে এবং ইসলাম বিরোধী এবং দেশ বিরোধী কাজ করার কারণে। এবং আমরা সেই সূত্রে হুঁশিয়ারি উচ্চারণ করব, বিধর্মী অমুসলিম যারা বিশ্বের নানা প্রান্ত থেকে আমাদের পবিত্র শান্তির ধর্ম ইসলামকে নিয়ে সমালোচনা করে, আমাদের নবী রাসূল, আমাদের প্রাণ প্রিয় নেতা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সমালোচনা করে, তারা প্রকৃতির নিয়মে মহান আল্লাহ পাকের হুকুমে এই দুনিয়া থেকে নিঃশেষ হয়ে যাবে, ন্যাক্কারজনক ভাবে। অতীতেও যারা বিধর্মীরা ইসলামকে নিয়ে কটূক্তি করেছে তাদের পরিণতি ভালো হয়নি, আমরা জানি। যা হোক, পরিশেষে আমি এই বানিয়াজুরি ঘিওর উপজেলার যে সকল সম্মানিত ইমাম সমিতির ভাইয়েরা এই আয়োজন করেছেন, আমাদের প্রাণের দাবির আয়োজন করেছেন, তার জন্য সকলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমাকে এখানে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য আবারও কৃতজ্ঞতা জানিয়ে কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিন ইসলাম জিন্দাবাদ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করে বিভিন্ন সময়, তারা নিপাত যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান। রামগিরির দুই গালে, রামগিরির দুই গালে, নীতিশ নারায়ণের দুই গালে, স্বৈরাচারীর দুই গালে, মোদির দুই গালে, মোদির দুই গালে। কোরআন হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। প্রিয় তাওহীদি জনতা, আপনারা সকলেই জানেন ভারতের মহারাষ্ট্রে এক হিন্দু ধর্ম প্রচারক আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছে এবং আপনারা সকলেই জানেন এই কটূক্তির পক্ষে সমর্থনে বিজেপির এক মুখপাত্র নেতা সে সমর্থন করেছে। আমরা অচিরেই এই সমর্থনের নিন্দা নিন্দা জ্ঞাপন করি। আপনারা সকলেই জানেন ভারতের মহারাষ্ট্রে
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা, দিন ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর।
প্রিয় তাওহীদি জনতা, আপনারা সকলেই জানেন ওই হিন্দু ধর্মপ্রচারক তারা আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়ে আমাদের প্রত্যেকটা মুমিনের হৃদয়ে আঘাত করেছে। আমাদের প্রত্যেকটা নবী প্রেমী প্রেমী তাই গেলে, শেখ হাসিনার গালে গেলে, স্বৈরাচারীর গালে গেলে। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের বেড়িবাঁধের ইমাম সাহেব মাওলানা সোলাইমান সাহেব, মাওলানা সোলাইমান সাহেব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের সন্তানাদি এবং পিতামাতা এবং সমস্ত মানুষের থেকে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির কাছে প্রিয় হবে না। তো আমাদের নবীর নামে যারা কটূক্তি করছে তারা ইসলামের দুশ্মন, দেশের দুশ্মন। আমাদের দুশ্মনের সাথে কোনো মীমাংসা নাই। তো যে দুশ্মনেরা আমাদের নবীর নামে এরকম করছে, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা তাদের নামে এরকম প্রতিবাদ মিছিল করে যাব। আল্লাহ তাআলা তাদেরকে যেন চিরতরে দুনিয়ার থেকে, বিশ্বের থেকে আল্লাহ তাআলা এরকম তাদেরকে ধ্বংস করে দেন। সকলে বলেন আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, বিশ্ব নবীর অপমান, বিশ্বের মুসলিম এক হও লড়াই করো, এক হও লড়াই করো। আমরা সবাই রসুল সেনা, কোরআন সুন্নাহর আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
এই পর্যায়ে এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আবুল কালাম, ফয়জুল উলুম মাদ্রাসা। মাওলানা আবুল কালাম, শিক্ষক, ফয়জুল উলুম মাদ্রাসা।
হামিদা মুসাল্লি ও মুসাল্লিম আম্মা বাদ। মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন। প্রিয় উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন, কিছুদিন আগে ভারতের এক কুলাঙ্গার পুরোহিত নিকেশ রানা ও রামগিরি মহারাজ আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আখলাককে নিয়ে কটূক্তি করেছে। আমরা এর তীব্র নিন্দা ও নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এর সাথে সাথে আমরা এই মেসেজও দিতে চাই, আমার নবীর ইজ্জতের গায়ে যদি কেউ কখনো আঘাত করে তাহলে কখনো তাওহীদি জনতা ঘরে বসে থাকেনি। প্রতিবারের ন্যায় এবারও আমরা ঘরে বসে থাকবো না। প্রয়োজনে
বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, আর কোরআনের আলো ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, রুশ ভারতের দালালেরা।
উপস্থিতি, প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দেব, প্রয়োজনে শাপলা চত্বর কায়েম করব, তবুও আমার নবীর ইজ্জতের গায়ে যদি কখনো আঘাত করা হয় তবুও আমরা কখনো ঘরে বসে থাকবো না। নিজের যা আছে, যে সামর্থ্য আছে সে অনুযায়ী আমরা তাদের প্রতিবাদ জানাবো। আল্লাহ তাআলা আমাদের এই সমাবেশকে কবুল করে নিন। আল্লাহ
বিশ্বনবীর অপমান
মুসলমান,
সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান,
বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান।
ইসলামের শত্রুরা।
বক্তব্য নিয়ে আসছেন হাফেজ আব্দুল কাসেম। হাফেজ আব্দুল কাসেম সাহেব, ঠাকুরগঞ্জ মসজিদের ইমাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান,
জুতা মারো তালে তালে, মোদির দুই গালে। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে জমায়েত হয়েছি আমাদের প্রিয় নবী সরকার দো আলম হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই ভারতের দালালেরা, ভারতের বামপন্থীরা, ভারতের ইবলিসরা, ভারতের ওই কুলাঙ্গেরা আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছে, তিনার চরিত্রের উপরে আঘাত হেনেছে। এই জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই। এটা মুসলমান হিসাবে আমাদের সকলের নৈতিক দায়িত্ব যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যারা আঘাত হানবে, যারা তিনাকে কথার দ্বারা তার পবিত্র চরিত্রকে কোন নজরে দেখার চেষ্টা করবে, আমরা তাকে সহস্তে প্রতিবাদ করব এবং আমাদের ইমানের দ্বারা এদেরকে আমরা দমিয়ে রাখার জন্য যতদূর সম্ভব নিজেদেরকে আমরণ পর্যন্ত নিবেদিত রাখবো। ওই কুলাঙ্গারকে যদি আমরা আজকে সম্মুখে পেতাম, আমরা সকলে তার বুকের মধ্যে জুতার আঘাত করে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দিতাম। কাজে ভারত সরকারের প্রতি আমাদের আহ্বান, আপনারা যতদূর সম্ভব, যত শীঘ্র সম্ভব ওই কুলাঙ্গারকে ডেকে এনে আইনের মাধ্যমে তার বিচার করুন, শায়েস্তা করুন। তা না হলে বাংলাদেশের মুসলিম জনতা যদি খেপে যায়, আপনাদেরও রেহাই থাকবে না। এই জন্য মোদী সরকারকে বলবো, অতি শীঘ্র আপনার ওই কুলাঙ্গারকে ডেকে আনুন এবং আইনের আওতায় এনে জনসম্মুখে তার বিচার করুন এবং এর যথাবিহিত ব্যবস্থা করুন। তাহলে আল্লাহু আকবার,
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে আজকের এই প্রতিবাদ সমাবেশের মহামূল্যবান নসিহত পেশ করবেন ইসলামী আন্দোলনের জেলা সেক্রেটারি গোয়ালডাঙ্গি মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা সুলাইমান হোসেন। আমি হযরতকে নসিহত পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা কি জন্য এসেছি সকলেই জানি। আমরা আমাদের নবীকে প্রাণের চাইতেও বেশি ভালোবাসি, ঠিক কিনা? আমরা আমাদের নবীকে জীবনের চাইতেও বেশি ভালোবাসি, ঠিক কিনা? আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, মোদী সরকারকে বলতে চাই, আপনি এক জালিমকে প্রশ্রয় দিয়েছেন, আশ্রয় দিয়েছেন আপনার দেশে, ঠিক কিনা ভাইরা আমার? এটাই আমরা মেনে নিতে পারছি না। কিন্তু এর মধ্যে আপনার দেশ থেকে আমার নবীর বিরুদ্ধে যে আওয়াজ এসেছে, এই আওয়াজ মুসলমানরা মেনে নিতে পারে না, ঠিক কিনা ভাইরা? না, এর বিরুদ্ধে প্রয়োজনে আমরা জীবন দিব, রক্ত ঢেলে দিব, তবে এই আল্লাহর জমিনের বিচার করেই ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিশ্বনবীর অপমান, আল কোরআনের আলো, মোদির দুই গালে, আমার তালে তালে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ধর্মপ্রাণ মুসলিম ভাইদেরকে একটু অনুরোধ করে বলতেছি, আর অল্প ওই সরকারের দুই গালে বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান। মাদ্রাসা থেকে বিশাল বড় মিছিল আসছে, দলা থেকে বিশাল বড় বিশাল বড় একটা ইয়ে আসছে, মিছিল আসছে, তাকে স্বাগতম জানাই আমাদের সন্ধ্যা থেকে এবং কি সুন্দরা মাদ্রাসা থেকে গড়া মাদ্রাসা এবং তারা আসবে, অনেক মাদ্রাসা আছে আশেপাশের সমস্ত মাদ্রাসা থেকে।
তোমার নেতা আমার নেতা নবী মুস্তাফা, বিশ্ব নবী মুস্তাফা, কোরআন সুন্নাহর আলো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না, কোরআন সুন্নাহ ছাড়া অন্য কিছু।
বিশ্বনবীর
সুন্দরভাবে তাওহীদি জনতা পার করে পূর্ব দিকে ছুটে যাচ্ছে।
লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, মানিকগঞ্জ জেগেছে, জেগেছে লেগেছে, বাংলাদেশ
গালে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর অপমান।